মন্দির কোনটা রে Terima <laughs> kasih <laughs> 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 বাধ্য হয়েছি বাঁকড়াতে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয় না বিভিন্ন জায়গায় তাই আমরা এসেছি আর বিমান বসে এখানে আসবেন কেন আমরা তো আঞ্চলিক দণ্ডের মধ্যে আমার বিমান বসে এসে পাড়ায় পাড়ায় ইলেকশন করাবে ইলেকশন করানোর জন্য ওরা চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভীষণ সাধারণ মানুষ পরিবর্তন চাইছে পনেরো বছর ধরে যে মিস্টার ইন্ডিয়া সেই মিস্টার ইন্ডিয়াকে আবার তারা চাইছে অশান্তি এবং এই দুটো গন্ডগোলের খবর জাঙ্গিপাড়া কিছু কিছু জায়গায় জমায়েত হয়েছে দশ পনেরো মানুষ লোকজন সেটাতে কি আর রেসপন্স করেছে এবং তারা শুনে গেছে চক পাড়ার একটি জায়গায় আমরা শুনলাম আমাদের সেখানে এজেন্টকে বসে দেওয়া সেটাতে আমরা মুভ করছি এছাড়া মোটামুটি কিছু কেন্দ্রীয় যে পুলিশ রয়েছে সেন্ট্রাল ফোর্স সোফা তারা কোঅপারেট করেছে তারা মুভ করেছে কিন্তু সেটা আরও বোঝা যাবে এই বারোটা একটার পর একটা দুটো চেষ্টা করবেন একবার লাস্ট একটা চেষ্টা করেন তাছাড়া এখনো পর্যন্ত সাধারণ মানুষ আমাদের পার্টি আমাদের ভালো আসবো না হ্যাঁ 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 ওসব চিন্তা করতে হবে না তোমাকে ওসব চিন্তা করতে হবে না